নমস্কার বন্ধুরা, Dutta Gour চ্যানেলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজ জানব কেন যমরাজ মানে গীতার উপদেশ। আলো আর অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে থাকে যে সত্য, তার নাম গীতা। জন্ম আর মৃত্যুর মাঝখানে, ভয় আর শান্তির সীমারেখায় যে জ্ঞান, তার নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এক মহাযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে যখন এক মানব দ্বিধাগ্রস্ত, তখনই শ্রীকৃষ্ণ বলেন এমন কিছু কথা যা কেবল যুদ্ধের ময়দান নয়, আত্মার ইতিহাস বদলে দেয়। আজও সহস্র বছর পরেও সেই বাণী কেবল মানুষ নয়, স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজও মান্য করেন। কিন্তু কেন কেন যমরাজও মানেন গীতার উপদেশ? এই রহস্যের সন্ধানেই আমরা আজ যাত্রা শুরু করছি। আন্ডারস্কোর পাণ্ডব আর কৌরব, দুই ভাইয়ের মধ্যকার দ্বন্দ্ব, যেখানে শুধু অস্ত্রের শব্দ নয়, প্রশ্ন উঠেছিল ধর্ম, কর্তব্য, আত্মা ও মানবতার। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে অর্জুন নামক এক যোদ্ধা প্রশ্ন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, না, শুধু যুদ্ধ করার কথা নয়। তিনি বলেছিলেন, তোমার কর্তব্য কর, কিন্তু ফলের চিন্তা করো না। এই কথাগুলোই গীতা। এটি শুধু কোনো ধর্মগ্রন্থ নয়, এটি এক বোধ, এক জাগরণ, একটি আত্মার মুক্তির রোডম্যাপ, যেখানে বলা হয়েছে আত্মা অজন্মা, অবিনাশী, কর্ম কর, ফলের আশায় নয়। আত্মজ্ঞানই মুক্তির পথ। গীতা যখন জন্ম নেয়, তখন কুরুক্ষেত্রের মাটিতে রক্ত ঝরছিল, কিন্তু সেই রক্তাক্ত ভূমিতে ফুটে উঠেছিল জ্ঞানের একটি অমর ফুল, এবং এই ফুলের গন্ধ পৌঁছে গিয়েছে স্বর্গে, পাতালে, এমনকি যমলোকেও, যেখানে বসে আছেন মৃত্যুর দেবতা যমরাজ। যখন কোনো প্রাণী পৃথিবীতে তার জীবন শেষ করে, তখন সে কোথায় যায়? কে তার পরবর্তী গন্তব্য নির্ধারণ করে? আর কিভাবে হয় সেই বিচার? এই প্রশ্নের উত্তর আমরা বহু পুরাণে খুঁজেছি, কিন্তু একটি নাম সর্বত্র উঠে এসেছে। সেই নাম যার উচ্চারণেই মানুষ থমকে দাঁড়ায়, যমরাজ। অনেকেই ভাবেন যমরাজ কেবল মৃত্যুর দেবতা, যিনি আত্মাকে তুলে নিয়ে যান। কিন্তু সত্যটা অনেক গভীর। যমরাজ শুধু মৃত্যুর দেবতা নন, তিনি হলেন ধর্মের সর্বোচ্চ বিচারক। তিনি একমাত্র দেবতা যিনি মৃত্যুর পরে প্রতিটি আত্মার কর্মফল বিশ্লেষণ করেন। তিনিই ঠিক করেন কে স্বর্গে যাবে, কে নরকে, আর কে আবার ফিরে আসবে পুনর্জন্মে। তার হাতেই আছে সেই চূড়ান্ত ভার, ধর্ম বা অধর্মের ভিত্তিতে আত্মার বিচার, এবং সেই বিচার কোনো দেবতাকে নয়, শুধু যমরাজকেই দেওয়া হয়েছে। তবে প্রশ্ন হল, একজন মৃত্যুর দেবতা যদি কেবল কড়া বিচারক হন, তবে তিনি গীতার মতো দার্শনিক জ্ঞানে এত আস্থা রাখেন কেন? কারণ যমরাজ জানেন, শাস্তি দেওয়া সহজ, কিন্তু ন্যায় বিচার করা কঠিন। আর ন্যায়ের ভিত্তি একটাই, আত্মার প্রকৃতি ও কর্ম। যে আত্মা নিজের স্বধর্ম পালন করেছে, যে আত্মা গীতার উপদেশ অনুযায়ী জীবন কাটিয়েছে, তার বিচার যমরাজ সহজে করতে পারেন। গীতায় কৃষ্ণ বলেন, যে আত্মজ্ঞানী, যে ফলের আশায় নয়, কর্তব্যবোধে কাজ করে, সেই প্রকৃত ধর্মপথে চলে। এই কথাগুলো যমরাজের জন্য নির্দেশাবলী, কারণ তিনি কেবল বাহ্যিক কাজ দেখেন না, তিনি দেখেন আত্মার আন্তরিকতা। যদি কেউ কোনো মহৎ কাজ করে, কিন্তু অহংকার, গর্ব আর নিজের স্বার্থে করে, তবে যমরাজ তাকে পুণ্য বলেন না। আবার যদি কেউ কোনো সাধারণ কাজ করেও তাতে থাকে সততা, নিঃস্বার্থতা, তবে যমরাজ সেই আত্মাকে বলেন, তুমি গীতার পথে আছো। এ কারণেই যমরাজ নিজেও গীতার গভীর ছাত্র। তিনি শোনেন গীতার বাণী, তিনি গীতার দৃষ্টিতে আত্মাকে বিচার করেন। তাই তাকে শুধু মৃত্যুর দেবতা বললে ভুল হবে। তিনি হচ্ছেন ধর্মরাজ, তিনি হচ্ছেন ন্যায়, বিবেকান মুক্তির এক পুরুষ প্রতীক। পুরাণে বলা আছে, যমরাজ হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ তিনি সৃষ্টি হয়েছিলেন চিন্তা থেকে, জ্ঞানের থেকে, এবং সেই চিন্তাশক্তি তাকে করেছে নিরপেক্ষ। যে বিচার করেন তিনি গীতার আলোয়। এমনও বলা হয়, যমরাজ নিজেই একসময় মানবরূপে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। তিনি ছিলেন একজন সন্ন্যাসী, যিনি আত্মা, জন্ম, মৃত্যু, মোক্ষের পথ অনুসন্ধান করতেন। এই কারণেই গীতার তত্ত্বের সঙ্গে তার রয়েছে এক অন্তরঙ্গ সম্পর্ক। তিনি জানেন আত্মা চিরন্তন, কিন্তু তার ভবিষ্যৎ নির্ধারিত হয় শুধু ও শুধু কর্ম আর চেতনা দিয়ে। এই কর্ম ও চেতনার বিশ্লেষণ গীতায় বিস্তারে বলা হয়েছে। গীতার 18টি অধ্যায় যেন 18টি আয়না, যেখানে আত্মা নিজেকে দেখতে পায়, আর সেই আয়নাই যমরাজের অস্ত্র। তবে আশ্চর্যের বিষয়, গীতায় কিন্তু যমরাজের নাম সরাসরি বারবার আসে না। তবুও গীতার প্রত্যেক নীতির মধ্যে যমরাজের দর্শনের প্রতিধ্বনি শোনা যায়। যেমন গীতায় বলা হয়েছে, তস্মাৎ সক্ত সদম কর্ম সমাচর, অর্থাৎ আসক্তি ছাড়াই কাজ করো। এই আসক্তিহীনতা যমরাজের বিচারধারার মূল ভিত্তি। আসক্তিতে কাজ করলে আত্মা বাধা পড়ে সংসারে পুনর্জন্ম হয়, আর নিঃস্বার্থভাবে কাজ করলে মুক্তির পথ উন্মুক্ত হয়, এবং যমরাজ সেটাই চিহ্নিত করেন। তাই তিনি কেবল আত্মা গ্রহণ করেন না, তিনি আত্মার পাঠ বোঝেন, তিনি আত্মাকে শিক্ষা দেন। এমন অনেক আত্মা আছে যারা যমলোক থেকে ফিরে এসেছে মর্তে, শুধু নিজের ভুল শুধরাতে। এই সুযোগও যমরাজ দেন। এটাই গীতার শিক্ষা, জ্ঞানী মুক্তি। একজন মৃত্যুর দেবতা যখন জ্ঞান ও আত্মোপলব্ধির উপরে বিশ্বাস রাখেন, তখনই বোঝা যায় গীতা কতটা পরিপূর্ণ, কতটা শ্রেষ্ঠ। এই জন্যই বলা হয়, যে গীতা বোঝে সে মৃত্যুকে ভয় পায় না, যে গীতা অনুযায়ী চলে তার আত্মা কখনো বাধা পায় না। আর যমরাজ, তিনি বলেন, আমি ভয় নই, আমি দর্পণ, আমি দেখাই কে কেমন ছিল, আর সেই অনুযায়ী তাকে তার গন্তব্যে পৌঁছে দিই। যেখানে আমরা বুঝলাম যমরাজ কেবল মৃত্যু নয়, তিনি ধর্মের প্রতীক। তার বিচার কেবল বাহ্যিক নয়, তার রায় নির্ধারিত হয় গীতার উপদেশে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, নিচে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।